আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব এই রানারটার Flower জয়েনিং। এই যে দেখুন, তো আমি এক সাইড নিয়ে নিয়েছি, আমার অপর সাইডটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন, এই প্রথম রাউন্ডের যে ফুলটা আছে আজ আমরা সেটা শিখব। সাইডের যেটা সেটাও একটু দেখিয়ে দেব। তার জন্য আপনাদের এই ফ্লাওয়ারটা লাগবে। এই ফ্লাওয়ারটার video অলরেডি আপলোড করা হয়ে গেছে, তো আপনারা দেখে নেবেন। এর জন্য যে সাদা কালার জয়েন্ট করে প্রতিটা গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি, দুইটা করে চেন, এটার মাধ্যম দিয়ে শেষ করে নিব পুরো রাউন্ডটা। এই যে এরকম হবে, প্রতিটা গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি, দুইটা করে চেন, দুইটা করে তিনটা করে ডাবল ক্রোশি, দুইটা করে চেন, এরকমই গেছে। তো লাস্ট এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এই যে জয়েন করে নেওয়ার পর গ্যাপে চলে যাব। পরবর্তী গ্যাপে যাওয়ার পরে প্রথমেই দুইটা ডাবল ক্রোশি করে নেব, তিনটা চেন, তারপরে একটা ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেন করে নেওয়ার পরে দুইটা ডাবল ক্রোশি করে নিব, তারপরে একটা চেন করে নিব। নিচে যে তিনটা ডাবল ক্রোশি আছে তার মাঝেরটা একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব, তারপরে একটা চেন, পরবর্তী গ্যাপে দুইটা ডাবল ক্রোশি হবে, দুইটা চেন হবে। এই যে একটা ডাবল ক্রোশি করে নিয়েছি, আরেকটা করে নিলাম, দুইটা, এইভাবেই করে নিতে হবে। আবার দুইটা চেন করে নিতে হবে। তো এরকম একটা পর্যায়ে আসতে হবে যেখানে গ্যাপের মধ্যে প্রথমেই দুইটা ডাবল ক্রোশি করে দুইটা চেন করে নিতাম আমরা যেখানে, সেখানেই এবার করব পাঁচটা চেন। পাঁচটা চেন করার পরে এই কর্নারে একদম প্রথম যে ডাবল ক্রোশিটা আছে সেই ডাবল ক্রোশিটার মাথায় যে এখানে এই যে এদিক দিয়ে দিতে হবে, উপর দিয়ে সুতাটা হুকটা দিয়ে দিতে হবে, আর নিচ দিয়ে এই যে এইভাবে বের করে নিতে হবে। এবার প্রতিটা যে চেন করলাম পাঁচটা, পাঁচটা চেনের উপরেই প্রতিটা চেনের উপরে একটা করে সিঙ্গেল ক্রোশি করতে হবে। এই যে প্রতিটা চেনেই একটা করে সিঙ্গেল ক্রোশি করতে হবে, মানে এখানে পাঁচটা চেনের উপরে পাঁচটা সিঙ্গেল ক্রোশি করতে হবে। তারপরে বতিতে কোনো চেন নিতে হবে না, সরাসরি ওই গ্যাপের মধ্যে দিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে, কারণ ডিজাইনটা ছিল দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি দিয়ে একটা পাপড়ি ছিল। তো এইটার মাঝে আমরা জয়েন করে নিলাম চেন বেশি করে দিয়ে। তো এখন পরবর্তীটা কমপ্লিট করতে হবে, তার জন্য পরবর্তীতে দুটো ডাবল ক্রোশি করে নিয়ে একটা চেন করে পরবর্তী যে তিনটা ডাবল ক্রোশি ছিল তার মাঝেরটাতে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে নিব, যেরকম প্রথমটাতে দেখিয়ে দিয়েছিলাম ওরকমভাবেই এটা করে নিব।
এই যে সবথেকে ভালো হবে আপনারা যদি ফুলের ভিডিওটা দেখে আসেন। এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটা চেন করার পরে কিন্তু আমি এখানে পরবর্তী গ্যাপে দুইটা ডাবল ক্রোশি করে দুইটা চেন, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপরে একটা চেন নিয়ে পরবর্তীতে যে তিনটা ডাবল ক্রোশি নিচে আছে তার মাঝেটাতে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে পরবর্তীতে আবার একটা চেন নিয়েছি, পরের গ্যাপে আবার কাজ করতে হবে। এই যে এভাবেই কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি পরবর্তী ফ্লাওয়ারটা আবার জয়েন্ট হবে, কিন্তু এই ফ্লাওয়ারটা নিচে যে ফ্লাওয়ারটা ফার্স্ট জয়েন করলাম আমরা, এই সাদা রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এই যে নিচে যে ফ্লাওয়ারটা জয়েন করছি, এইটা এই দ্বিতীয় ফ্লাওয়ারটা কিন্তু ওর সাথে অ্যাটাচড ভাবেই নিচ দিয়ে জয়েন্ট হবে। তার জন্য প্রথম যে বেসিকটুকু এটুকু করে নিচ্ছি। প্রথমে এই যে তিনটা চেইন নেওয়ার পরে আরেকটা ডাবল ক্রোশি, মানে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি, হ্যাঁ এই যে তার পরবর্তীতে একটা চেইন, মাঝের ডাবল ক্রোশিতে একটা সিঙ্গেল ক্রোশি, আবার একটা চেইন, পরবর্তী গ্যাপে আবার কাজ করতে হবে। এভাবে করতে হবে। তো এরকম একটা গ্যাপে দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পরে যে দুইটা চেন নিতাম সেখানে একটা চেন নিব, নিয়ে এভাবে এইভাবে এই হুকটার মধ্যে মানে ফ্লাওয়ারটার ওই যে গ্যাপটা আছে দুইটা চেনের ওটার মধ্যে দিয়েই হুকটা ঢুকায় বের করে নিয়ে একটা চেন নিব, দেন দুইটা ডাবল ক্রোশি করে দিব, দেন আবার একটা চেন নেওয়ার পরে এই যে দুইটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশি আছে তার মাঝেরটাতে জয়েন করে দিব। পরবর্তীতে আবার একটা চেন নিয়ে দুইটা ডাবল ক্রোশি করে নিব, তারপরে একটা চেন করে নিব। পরবর্তী যে ফ্লাওয়ারটার পাপড়ি আছে ওই সাইডের, সেটার ভিতর দিয়ে হুকটা দিয়ে এভাবে বের করে নিব, আর সাথে একটা চেন করে নিব। প্রথমে একটা চেন করে সুতাটা দিয়ে তারপরে আরেকটা চেন করে নিয়েছি, তারপরে দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি। পাতাটা এভাবে জয়েন্ট হবে আর এর সাথে এভাবে অ্যাটাচড হয়ে হয়ে আসবে। এভাবে আবার চলে গেলাম পরবর্তী গ্যাপে, একটা চেন নেওয়ার পরে জয়েন্টের পরে এখানেই প্রথমে দুইটা ডাবল ক্রোশি করে নিব। তারপরে যে আমরা দুইটা চেন করতাম সেখা সেটা হচ্ছে আর করব না, দুইটা চেনের পরিবর্তে আমরা এখানে পাঁচটা চেন করব, কারণ এটা প্রথমটার সাথে জয়েন করতে হবে। প্রথম আমরা যেভাবে জয়েন করেছি ফ্লাওয়ারটা সেভাবেই, এর জন্য পাঁচটা চেন করে নিতে হবে। এই যে এর জন্য পাঁচটা চেন করে নিব, চার পাঁচ। চেন করার পরে এখানটাতেই উপর দিয়ে হুকটা দিয়ে নিচ দিয়ে এই সুতাটা পেঁচিয়ে বের করে বের করে নিব। দেন প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশি করব, যেভাবে প্রথমটার করেছিলাম সেম একইভাবেই করব এটা।
জয়েনিংটা একটু লক্ষ্যভাব করে দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। প্রথমে মনে হবে যে অনেক কঠিন, আসলে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। সেমভাবে জয়েন সব জায়গায়, সেমভাবে, একদম সেমভাবে সব জায়গায় এভাবে জয়েনিং করছি। এই যে আবার একটা চেন, একটা চেন হবে, পরবর্তীতে গ্যাপে আবার হচ্ছে দুইটা ডাবল crochet করব, এই যে একটা চেন করব। করার পরে এই যে দেখুন এখানের ক্ষেত্রে আমরা প্রথম থেকে দশটা যে ডাবল crochet আছে, প্রথম থেকে দশটা ডাবল crochet বাদ দিব। এই যে দেখুন আমরা এখানে কিভাবে জয়েন করেছি, এই যে দেখুন প্রথম থেকে এই যে এইভাবে এখানে দশটা, প্রথমে দশটা চেন গ্যাপ যাবে, এখান থেকে মাঝেরটুকু ছয়টা যাবে, তারপরে আবার দশটা যাবে। মানে টোটাল সাইডে একটা ফ্লাওয়ারের জন্য ছাব্বিশটা ডাবল crochet, পরবর্তী আরেকটা ফ্লাওয়ারের জন্য ছাব্বিশটা ডাবল crochet. এটা আপনাদের মাইন্ডে রাখতে হবে, কারণ আমরা প্রথমেই কিন্তু বাহান্নটা ডাবল crochet নিয়েছিলাম প্রথমেও, আবার শেষের আমাদের কিন্তু বাহান্নটা ডাবল crochet হয়েছে। তো এই ইসে করলে, ক্যাটাগরিতে করলে আপনাদের এটার সাথে মিলে যাবে। তো দশটার পরে দশ নম্বর ডাবল ক্রোশিতে এভাবে একটা চেন নেওয়ার পরে জয়েন করে তারপর আরেকটা চেন নিয়ে দুইটা ডাবল crochet করে নিলাম, একটা চেন করে নিচ্ছি, নিচে জয়েন করে দিচ্ছি মাঝের ডাবল ক্রোশিতে একটা চেন, তার পরবর্তী গ্যাপে আবার দুইটা ডাবল crochet করে নিচ্ছি, একটা চেন। এবার ছয়টা ডাবল crochet বাদ দিব, ছয়টা ডাবল crochet কাউন্ট করব, যেটা করেছি ওইটা বাদ রেখে ছয়টা, ছয় নম্বরটাতেই আমরা এই যে হুকটা দিয়ে নিচ দিয়ে সুতাটা উঠিয়ে নিলাম, জয়েন করে নিলাম আর কি। একটা চেন নিব, পরে আবার দুইটা ডাবল crochet নিব, এই যে পরে একটা চেন জয়েন মাঝের ডাবল ক্রোশির উপরে একটা চেন, পরবর্তী গ্যাপে দুইটা ডাবল crochet হবে, চেন হবে এখানে, এই যে দেখুন এখানে পাঁচটা চেন হবে। এখন ফুলের বা সুতার থিকনেস অনুযায়ী কিন্তু আপনাদেরটাও লাগতে পারে। এখন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা পাঁচটা বা ছয়টা এবার crochet চেন নিয়ে মিলাই দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এখান থেকেও কাউন্ট করে দশ নম্বর ঘরে আমি এটা জয়েন করছি। প্রথমে হুকটা দিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে নিচ দিয়ে বের করে নিব। এই যে বের করে নেওয়ার পরে পাঁচটা যেই সিঙ্গেল crochet করব চেনের, পাঁচটা চেনের উপরে, এই যে পাঁচটা চেনের উপরে পাঁচটা সিঙ্গেল crochet করে দিব।
আবার কোনো চেন ছাড়াই আমরা পরবর্তী ওই সেম গ্যাপে দুইটা ডাবল ক্রোশি করব। একটা চেন করে নিব, জয়েন করব দ্বিতীয় ডাবল ক্রোশিতে, তারপরে একটা চেন করে নিলাম। মূলত এভাবেই হয়ে গেল একটা। এভাবে কমপ্লিট করে ফেলতে হবে এই ফ্লাওয়ারটার বাকিটুকু। এই যে ফ্লাওয়ারটার বাকিটুকু কমপ্লিট করে নিয়েছি, এই যে দেখুন। এবার পরবর্তী ফ্লাওয়ারটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ফ্লাওয়ারটা কিভাবে জয়েন করবেন। তার জন্য অ্যাজ ইউজুয়াল যেরকম করতে হয়, এখানে কিন্তু আমরা দুইটা করে পাপড়ি জয়েন্ট দিব, প্রতিটা পাপড়ির সাথে পাপড়ি দুইটা করে পাপড়ি জয়েন যাবে। এই যে এর জন্য প্রথমেই যেভাবে করে নিয়েছিলাম আগেরটা সেভাবে করে নিব। একটা চেন নিয়ে এই যে পরবর্তীতে দুইটা ডাবল ক্রোশি দিব, একটা চেন নিব। এবার ওই পাশের ফ্লাওয়ার যেটা আছে, যেটার সাথে আমরা জয়েন করতেছি, এই ফ্লাওয়ারটার মধ্যে দিয়ে সুতাটা, হুকটা দিয়ে সুতাটা বের করে জয়েন করে দিতে হবে। এই যে দেন একটা চেন নিব, সেম ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি করব। এই যে একটা দুইটা, একটা চেন নিব, নিচে জয়েন করে দিব, একটা চেন নিব, দেন আবার দুইটা ডাবল ক্রোশি করব, একটা চেন নিব, পাঁচটা চেন নিতে হবে এখানে, দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন নিব, কারণ এখানে আমরা আবার জয়েন করব। আগে যেরকম জয়েন করছি পাঁচটা করে চেন করে ঠিক সেরকম, তবে এটা সেম জায়গা থেকে করব না, এটা হচ্ছে যেখানে জয়েন করা আছে তার পাশের ডাবল ক্রোশিতে জয়েন করব। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিই, বুঝতে সুবিধা হবে। এই ডাবল ক্রোশিটার উপরে করা আছে, আমরা পাশের ডাবল ক্রোশিটার উপরে করব জয়েন্ট। হুকটা দিয়ে দিলাম, দিয়ে সুতাটা পেঁচিয়ে বের করে নিলাম, নিয়ে প্রতিটা চেনের উপরে একটা করে সিঙ্গেল ক্রোশি করতে হবে, পাঁচটা সিঙ্গেল ক্রোশি করতে হবে এখানে পাঁচটা চেনের উপরে, চার পাঁচ, কোনো চেন নিব না, কোনো চেন নিব না। সুতাটা পেঁচিয়ে আবার আমরা ডাবল ক্রোশি করব দুইটা সেম ঘরের মধ্যে, একটা চেন নিব, নিচে জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশি দিয়ে দুই নম্বর চেনের উপরে, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশি করব, একটা চেন করব। এবার দেখুন এই যে প্রথমে আমরা যে ফুলটার মধ্যে দিয়ে করছিলাম দশটা, এটাও সেম, প্রথমে দশটা ডাবল ক্রোশি কাউন্ট করে দশ নম্বর ডাবল ক্রোশির ওইখানেই সুতাটা দিয়ে জয়েন করে একটা চেন করে নিলাম, দেন আবার দুইটা ডাবল ক্রোশি, তারপরে একটা চেন জয়েন করব এখানে দুই নম্বর ডাবল ক্রোশির উপরে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে একটা চেন নিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি করব, একটা চেন করব। একটা চেন করার পরে এখানে এবার ছয়টা কাউন্ট করব, কাউন্ট করার পরে সেমভাবে আবার জয়েন করে দিব যেভাবে আগে করলাম। সুতাটা উপর দিয়ে হুকটা দিয়ে সুতাটা পেঁচিয়ে বের করে একটা চেন করে তারপরে সেম ঘরে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে। পরের গ্যাপে আবার দুইটা ডাবল ক্রোশি করে পাঁচটা চেন করে নিয়েছি, এই যে নিয়ে শেষেরটাতে জয়েন করে দিয়েছি। এই যে একদম লাস্ট যে ডাবল ক্রোশিটা ছিল সেখানে জয়েন্ট করে দিয়ে পাঁচটা চেনের উপরেই পাঁচটা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। আবার দুইটা চেন করে ডাবল ক্রোশি করে একটা চেন করে জয়েন করে দিলাম। তারপরে আবার দুইটা একটা চেন নিয়ে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশি, একটা চেন নিতে হবে, তারপরে জয়েন করে দিতে হবে। এভাবেই করতে হবে। এটা মূলত এভাবেই হবে, সব জয়েনিংটা এভাবেই আসবে, এভাবেই হবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব।